হ্যালো ভিউয়ার্স, আপনি একজন যদি মিস্ত্রি হন তাহলে কিন্তু আপনাকে এই সব জিনিস জানতেই হবে। আপনি মিস্ত্রি হন বা একজন বাড়িওয়ালা, আপনাকে জানতে হবে প্রপার মশলার ভাগ, তারপরে কলম ঢালাই করতে হবে। কলম ঢালাই যদি সঠিক পরিমাপে না ঢালাই করা হয়, সঠিক ভাগে যদি ঢালাই না করা যায়, কলমটা বেশি দিন লাস্টিং করবে না, ভেঙে পড়বে, যেমনটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনাকে প্রপারভাবে ঢালাই করতে হবে। প্রপারভাবে ঢালাই করতে হলে আগে জানতে হবে মশলার ভাগ। এবার মশলার ভাগ কীভাবে হয়, আমরা বাজার থেকে সিমেন্ট কিনে নিয়ে আসি। সিমেন্ট এক বস্তা সিমেন্টে আমরা যে কড়াই দিয়ে গ্রাম অঞ্চলে ওই কড়াই দিয়ে কাজ করি, ওই কড়াইগুলো দিয়ে 4 কড়াই এক বস্তা সিমেন্ট বার হয়। এক বস্তা সিমেন্টে 4 কড়াই সিমেন্ট হয়। তাহলে এক কড়াই সিমেন্টে আমরা কত বালি দিব, কত গিটি দিব, তাহলে আমাদের কত ভাগ হলো। কলমের জন্য, কলম একটা বাড়ির জন্য মেন ভূমিকা পালন করে কলম। তাই কলমে সিমেন্ট কম দিলেই চলবে না, সিমেন্ট ঠিকঠাক দিতেই হবে। তাহলে ঠিকঠাক পরিমাপ দিতে হলে, ভাগে ঢালাই করতে হলে তবে একটা ভালো কলম পাবেন। তাহলে সঠিক কলম পাওয়ার জন্য আপনাকে সঠিক পরিমাপে কলম ঢালাই করতে হবে। আমরা যদি কলম ঢালাই করি তাহলে কলম আমাদেরকে আড়াই ভাগে ঢালাই করতে হবে, তাহলে একটা আমরা শক্তপোক্ত ভালো কাজ পাবো। তাহলে আড়াই ভাগটা আমাকে জানতে হবে কী কী দিলে আমাদের আড়াই ভাগ হবে, সেটাই আমি আজকে আপনাদের শেখাবো। আড়াই ভাগে ঢালাই করতে হলে আপনাদের এক কড়াই সিমেন্টে বালু দিতে হবে 1.5 কড়াই, পাথর দিতে হবে 3 কড়াই আর 1 কড়াই সিমেন্ট। তাহলে এটা হবে আড়াই ভাগ। এই আড়াই ভাগে যদি আপনি কলম ঢালাই করেন তাহলে আপনি একটা শক্তপোক্ত কাজ পাবেন। আর এইভাবে কাজ করলে আপনার কাজটাও ভালো হবে।